ইসলামী বিধান অনুসারে দাজ্জাল একটি অশুভ চরিত্র। খোরাসান বা সিরিয়া ও ইরানের মধ্যবর্তী কোনো এলাকা থেকে তার আগমন ঘটবে বলে ধারণা করা হয়। কিয়ামতের আগে দাজ্জালের আগমনই পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা। দাজ্জালকে কোন জায়গায় হত্যা করা হবে এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসও আছে। হাদিসটি নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে দাজ্জালের বিষয়ে একটি কথা বলবো যা কোনো নবী তার জাতিকে বলেননি। তোমরা জেনে রাখো যে দাজ্জাল কানা, আর সে তার সাথে জান্নাত ও জাহান্নামের নমুনা নিয়ে আসবে। যাকে সে জান্নাত বলবে সেটিই জাহান্নাম। কিয়ামতের আগে দাজ্জালের আগমনই পৃথিবীর সবচেয়ে বড় ফিতনা। এ সময় সে এসে মানুষকে গোমরা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের বিষয়ে উম্মতকে সতর্ক করেছেন। দাজ্জালকে হত্যা করবেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম। তাকে কোন জায়গায় হত্যা করা হবে এ বিষয়ে নবীজির একটি হাদিসও আছে। হজরত আব্দুর রহমান ইবনু ইয়াজিদ আল আনসারী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার চাচা মুজাম্মি ইবনু জারিয়া আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আলাইহি ওয়াসাল্লাম লুদের কাছে দাজ্জালকে হত্যা করবেন। যে জায়গায় দাজ্জালকে হত্যার কথা বলা হয়েছে জায়গাটিকে বলা হয় বাবে লুদ। লুদ বর্তমান ইসরায়েল অধিকৃত ঐতিহাসিক ফিলিস্তিন ভূখণ্ডের একটি ছোট শহর, যা তেল আবিব থেকে পনেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। ইসরায়েলের প্রধানতম বিমানবন্দর বেন গুরিয়ান বিমানবন্দর এই শহরটির নিকটেই অবস্থিত। ইসলাম ও খ্রিস্টান উভয় ধর্মেই কেয়ামতের আগে দাজ্জালের আবির্ভাবের কথা সুস্পষ্ট উল্লেখিত রয়েছে। পৃথিবীর সমাপ্তি লগ্নে এসে দাজ্জাল নিজেকে খোদা বলে দাবি করবে, পৃথিবীতে নানা অরাজকতা সৃষ্টি করবে, বিপর্যয় ছড়িয়ে দিবে। অবশেষে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম এসে দাজ্জালকে হত্যা করবেন এবং পৃথিবীবাসীকে ফিতনামুক্ত করবেন।